helo everyone, তো সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার যখন পুজোর ভিডিও দেওয়া শেষ তখন আমার শুরু। আসলে অনেক ব্যস্ততার মাঝেই চেষ্টা করেছিলাম ভিডিওগুলো শ্যুট করার, কিন্তু দিয়ে ওঠা হয়নি। তো প্রথম দিন আমরা যখন বেরিয়েছিলাম সেই দিনটা ছিল চতুর্থী, আর বৃষ্টির ওয়েদার তো তৃতীয়াতে প্রচণ্ডভাবে হয়েছিল, আর আমাদের বেরোতে দেয়নি সেই দিন। নাহলে তৃতীয়া থেকেই টার্গেট নিয়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার। আর আমরা চতুর্থীতে যখন বেরিয়েছি তখন বাজে রাত দশটা। বেশি দূর যায়নি, আমাদের পাড়ায় যে কটা হয়েছিল সেখানে ঘুরে এসেছি। তো প্রথম আমাদের পাড়াতে যে ভালো থিম একটা হয়েছিল সেখানটায় থেকে আমাদের যখন চাঁদা কাটতে এসেছিল তখনই বলে গেছে এই বছর থিমটা একটু অন্যরকম চেষ্টা করেছি, অবশ্যই যাবেন। তো এসেছিলাম দেখতে, ফাঁকায় ফাঁকায় ছিল, তো বেশ ভালো দেখেছি। আর এখানটায় থিমটা ছিল কৃষ্ণের লীলা খেলা, মানে একেবারে ছোট থেকে বড় পর্যন্ত ছোটোখাটো যে মুভমেন্টগুলো যেগুলো আমাদের কাছে ভীষণ স্মরণীয় সেইগুলোই তুলে ধরার চেষ্টা করেছিল এই থিমটার মাধ্যমে। তো ভীষণ সুন্দর লেগেছিল। আর আমাদের এখানটায় মানে এই প্যান্ডেলের যে ক্লাব সেখান থেকে ছোট করে একটা অনুষ্ঠান করা হয়েছিল, তার সাউন্ড আসছিল বাইরে থেকে, তো মনটা একটু নাচ একটু চাইছিল, মানে মনের মধ্যে একটু আনন্দ ছিল বুঝলে। আর আমি বারে বারেই যেন একটু নেচে উঠছিলাম, বাইরে ঠাকুরের গানে ডান্স হচ্ছিল, কৃষ্ণের নানান গানে ডান্স হচ্ছিল, তো আমারও মনে হচ্ছিল একটু ডান্স করি, বেশ ভালো লাগছিল। আর এখানে থিমগুলো সত্যিই আমার এই থিমটা ভীষণ অসাধারণ লেগেছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর মোমেন্টকে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ, শেয়ার করলাম তোমাদের সাথে। আর আজকে তো ভিডিওটা দিচ্ছি আজকে নবমী, তো নবমীর অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে। রাত পোহালেই দশমী, মন খারাপের পালা। আর আমরা এই বছর অনেক জায়গায় ঘুরেছি, অনেক এনজয় করেছি, তবে তোমাদের সাথে সবটুকু তুলে ধরা হয়নি। ওই যে বললাম হাজার ব্যস্ততার মাঝে চেষ্টা করেছিলাম ভিডিওগুলো শ্যুট করার, কিন্তু দেওয়া হয়নি। বাড়িতে এসে বাড়ির সমস্ত কাজবাজ, তারপর ওই যে রেডি হওয়া, বেরোনো, একটা প্ল্যানিং, সমস্ত কিছুই একসাথে চলছিল। তার মধ্যে ভিডিওগুলো শ্যুট করা যখন বেরিয়েছিলাম, তারপর ফোনে জায়গা ছিল না, সেই জন্য এডিটও করতে পারিনি। এই যে বলছিলাম বাইরে একটা প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রামে এটা মা দুর্গার একটা গানে ডান্স হচ্ছিল। ওখানটা বেশ দুটো গান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ইচ্ছা করছিল না বুঝলেন বাড়ি ফেরার, কিন্তু কি আর করবো। পাড়াতে আরও একটা ভালো থিম ছিল, সেখানটায় চলে এসেছিলাম। ওখান থেকে মায়া কাটিয়ে একটু ডান্স, তো এখন তো আর এইসব প্রোগ্রামগুলো খুব একটা হয় না এই পুজো অনুষ্ঠান ছাড়া, তো সেই কারণে যখনই হয় তখন বেশ মনে হয় ওখানে দাঁড়িয়ে একটু দেখি। এই যে থিমটা এইখানটায়, এখানে যে ক্লাবটা আছে প্রত্যেক বছরই অন্য অন্য রকম করার চেষ্টা করে। এই বছর পোর্ট্রেটের ওপরে নবদুর্গা করার চেষ্টা করেছে।
যিনি এঁকেছেন
ওই কাগজটা কোথায় গেল?
তো খেয়ে দিয়ে আমি আসছি, মডেলগুলো নিয়ে চলে আসবে তো?
ওনার হাতের কাজ কতটা দুর্দান্ত, তোমাদের তো ফটোগুলো
মডেলগুলো নিয়ে।
তো।
দেখালাম। আর মা দুর্গাকে দেখাই, একটা অন্য লুক দেওয়ার চেষ্টা করেছে। এটা আমরা বললাম চতুর্থীতে গিয়েছিলাম, তো তখন মাকে সাজানো হয়নি, জাস্ট একটা হলুদ রঙের শাড়ি পরানো আছে, আর তাতেই মাকে এত সুন্দরটা লাগছে কি আর বলবো। পরে কিন্তু এই প্যান্ডেলটায় আর আমাদের যাওয়া হয়নি, তো জানি না দশমী পর্যন্ত একবার ইচ্ছে আছে ঘুরে আসার। তাহলে চলো দশমীতে যদি যদি যাই তাহলে অবশ্যই দেখাবো তোমাদের।